আল্লাহ, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি হাবিবকে অনুসরণ অনুকরণ করে আপনি হাবিবের শান ও মাকাম তারা যেন তাদের আদর্শের মধ্যে কি করেন, ফিটিং করেন, এবং তারা যেন আপনাকে মহব্বত করেন, আপনার ইতাআত করেন, আপনার তাবেদারি করেন, আপনার পায়রবি করেন। আপনার পায়রবি যারা করবে, আপনার অনুসরণ অনুকরণ যারা করবে, তাদের জন্য আমি আল্লাহ পাক কি হয়ে যাব? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তাদের তওবা কবুল করব, তাদের দোয়া কবুল করব, তারা আমাকে ক্ষমাশীল রূপে পাইবে, তারা আমাকে দয়াশীল রূপে পাইবে। সুবহানাল্লাহ। উক্ত আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরামরা বলেন, যারা আমার রসুলকে অনুসরণ অনুকরণের মাধ্যমে ভালোবাসতে পেরেছে, আমার আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, আর আমার আল্লাহ তাদের আগে পিছনের গুনাহগুলো মাফ করে দিবেন। আর যারা আমার নবীকে সন্তুষ্ট করতে পারে নাই, যারা আমার রসুলের গুস্তাখি করেছেন, তাদের কপালে নামাজের দাগ থাকলেও তারা বেঈমান, তাদের কপালে নামাজের দাগ থাকলেও তারা বেঈমান, তাদের রোজা থাকলেও তারা বেঈমান, তাদের হজ থাকলেও তারা বেঈমান, তাদের যাকাত দেওয়া থাকলেও তারা বেঈমান। তারা ইসলামের যত আইন কানুন মানুক না কেন, যদি রসুল তাদের অন্তরে না থাকে, এশকে রসুল, হুব্বে রসুল তাদের অন্তরে যদি না থাকে, এই আমলগুলো বরবাদ হয়ে যাবে। আর যাদের ভিতরে এশকে রসুল, হুব্বে রসুল থাকবে, অল্প আমলই আমার আল্লাহ পাক তাদের নাজাতের জন্য যথেষ্ট করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাই বাবাজিরা, ওই নবীকে মহব্বত করার দরকার আছে না নাই? আরেকটু আওয়াজটা বুলন্দ করে দিয়ে বলেন, আছে না নাই? আপনাদের আওয়াজ বলে দিবে আজকে আমি আলোচনা কতটুকু করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে হ্যাঁ না উত্তরটা দিবেন তো ইনশাআল্লাহ? আমাকে মনে হয় অনেকে দেখেছেন।